আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব স্বাস্থ্য সুরক্ষা, ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। তো প্রথমেই পঁচাত্তর নম্বর পৃষ্ঠারে দেখি কি আছে। ফুলের বাগান তো দেখলাম, এবার আমরা আরও কিছু নতুন বিষয় আবিষ্কার করব। নিচে একটি পরিস্থিতির বর্ণনা দেওয়া আছে, আমরা বন্ধুরা মিলে পরিস্থিতিটি পড়ি। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমরা ফুলের বাগান দেখেছি। তো এখানে পরিস্থিতি দেওয়া আছে, এই পরিস্থিতিটি আগে আমরা পড়ে নেই, তারপর পরিস্থিতির আলোকে যে কাজগুলো দেওয়া আছে সেগুলো করব। আদর্শ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর জন্য একজন প্রতিনিধি বা ক্যাপ্টেন নির্বাচন করা হবে। শিক্ষার্থী ক ও শিক্ষার্থী খ ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী। শ্রেণী ক্যাপ্টেন হবার জন্য তারা দুজন আগ্রহ প্রকাশ করেছে। এখন শ্রেণীর শিক্ষক বাকি শিক্ষার্থীদের উপর দায়িত্ব দিয়েছেন ক্যাপ্টেন নির্বাচন করার। যেহেতু শ্রেণীতে দুজন বেশ জনপ্রিয়, তাই শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করছে। শিক্ষার্থীরা, পরিস্থিতি তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এখানে বলা হয়েছে আদর্শ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর কথা। এখানে ক্যাপ্টেন বা প্রতিনিধি নির্বাচন করা হবে। তো ক্যাপ্টেন বা প্রতিনিধি নির্বাচনে দুইজন প্রার্থী আগ্রহ দেখায়, একজন হচ্ছে ক, একজন হচ্ছে খ। তো যেহেতু একই শ্রেণীতে দুজন আগ্রহ প্রকাশ করেছে, তাই এই ক্যাপ্টেন নির্বাচনের দায়িত্ব শিক্ষার্থীদের দেওয়া হয়েছে। তো দুজনেই বেশ জনপ্রিয় শিক্ষার্থীদের মাঝে, তাই তারা নিজেদের মাঝে আলোচনা করছে যে কি করা যাবে। এরপর এখানে যে দুজন প্রার্থী আছে, ওই প্রার্থী দুজনের বৈশিষ্ট্য দেওয়া আছে। আমরা প্রথমেই শিক্ষার্থী কয়ের বৈশিষ্ট্য পড়ে নিই। যে কোনো বিপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করে, আন্তরিক কিন্তু যথেষ্ট ধৈর্যশীল নয়, সহপাঠীরা কিছু বুঝতে চাইলে তা বুঝিয়ে দেয়, সততা ও নিষ্ঠার সাথে কাজ করে, সবাইকে সম্মান করে। শিক্ষার্থী কয়ের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো। শিক্ষার্থী খয়ের বৈশিষ্ট্যগুলো দেখে নেই। কোনো কাজে কেউ সহায়তা চাইলে এড়িয়ে যায়, গুছিয়ে কাজ করেও ধৈর্যশীল, নিয়মিত ও সময় মতো স্কুলে আসে, কাজে আগ্রহী কিন্তু সময় মতো শেষ করতে পারে না, সবার সাথে সহজে মিশতে পারে। তাহলে এই ক এবং খ এই দুজনের বৈশিষ্ট্যের মাঝে আমরা বেশ কিছু পার্থক্য দেখতে পেলাম।
এখন ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় দেখো আরও একটি কাজ দেওয়া আছে। কাজটি হচ্ছে, এবার নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। আমরা যে পরিস্থিতি দুইটি পড়লাম এবং দুজন প্রার্থীর বৈশিষ্ট্যগুলো দেখে নিলাম, এখান থেকে এখন আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমি ক্যাপ্টেন হিসেবে কাকে চাইতাম? এক নম্বর প্রশ্নে বলা হয়েছে আমি কাকে ক্যাপ্টেন হিসেবে চাইতাম। এর উত্তরে তোমরা লিখবে, আমি শিক্ষার্থী ক কে ক্যাপ্টেন হিসেবে চাইতাম। এরপরের প্রশ্নে বলা হয়েছে তার কোন কোন বৈশিষ্ট্যের জন্য আমি তাকে নির্বাচন করতাম এবং কেন? এর উত্তরে লিখবে, শিক্ষার্থী ক এর আন্তরিকতা, সততা ও নিষ্ঠার মতো মানসিক বৈশিষ্ট্যের কারণে আমি তাকে ক্যাপ্টেন হিসেবে নির্বাচন করতাম, কারণ সে যে কোনো বিপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করে। সহপাঠীরা কিছু বুঝতে চাইলে সহজেই বুঝিয়ে দেয় এবং সবসময় সততা ও নিষ্ঠার সাথে কাজ করে। তো আমার পছন্দের প্রার্থী হচ্ছে ক, এবং কেন সে আমার কাছে পছন্দ, তার কোন বৈশিষ্ট্যগুলোর জন্য আমি তাকে নির্বাচন করতাম সেগুলো আমরা লিখলাম। উপরের ঘটনাটি পরে আমরা কি বুঝতে পারছি মানুষের বৈশিষ্ট্যগুলো কি, কোন বৈশিষ্ট্যগুলো বেশি উপকারী মানুষের জন্য? চলো আরও একটি বিষয় আবিষ্কার করি, তাহলে আমাদের ধারণা আরও পরিষ্কার হবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আর আলোচনা করব না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে বাকি যে ধারণাগুলো আছে শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য, এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।